লোকোপাইলটরা ট্রেনের হেডলাইটকে ভরসা করে। তাদের বিশ্বাস, ওই হাজার ওয়াটের তীব্র আলো নাকি রাতের গভীরতম অন্ধকারকেও চিড়ে ফেলতে পারে। কিন্তু আমি জানি, এমন এক অন্ধকার আছে, এমন এক কুয়াশা আছে, যাকে হাজার ওয়াটের আলো ভেদ করতে পারে না। কারণ সেই কুয়াশার গভীরে এমন কিছু দাঁড়িয়ে থাকে যা আলো বা লোহা কাউকেই ভয় পায় না। আমার নাম স্বপন ঘোষ, বয়স আটচল্লিশ, ভারতীয় রেলের একজন সামান্য ট্র্যাকম্যান। লোকে আমাদের গ্যাংম্যানও বলে। আমাদের জীবন কাটে রেল লাইনের পাশে, হাতুড়ি আর শাবলের সাথে। shialdah ranaghat সেকশনের আপলাইনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার আর আমার সঙ্গী বীরেন দাসের উপর। গত কুড়ি বছর ধরে এই একই কাজ করে আসছি। গ্রীষ্মের দাবদাহ, বর্ষার ঝমঝম বৃষ্টি আর শীতের হাড় কাঁপানো ঠান্ডা সবই আমাদের সয়ে গেছে। তবে সত্যি বলতে শীতকালটা আমাদের জন্য সবচেয়ে কঠিন, বিশেষ করে পৌষ মাঘ মাসের রাতগুলো, যখন ঘন কুয়াশা চারপাশটাকে এমনভাবে গিলে ফেলে যে দুহাত দূরের জিনিসও দেখা যায় না। তখন রেললাইন ধরে হাঁটাটা যেন এক অনন্ত অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার মতো। কানে শুধু ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাক আর দূর থেকে ভেসে আসা কোনো মাঝরাতের লোকাল ট্রেনের হুইসেলের শব্দ। এই গল্পটা গত শীতের। অন্যান্যবারের মতোই কুয়াশা বেশ জাঁকিয়ে বসেছিল। সেদিন রাতে আমার আর বীরেনের ডিউটি ছিল কাঁচরাপাড়া আর হালিশহরের মাঝের একটা অংশে। জায়গাটা বেশ নির্জন, লাইনের দুপাশে শুধু ধানক্ষেত আর জলাজমি, কাছাকাছি কোনো জনবসতি নেই। রাত তখন প্রায় একটা। আমরা টর্চ জেলে লাইন পরীক্ষা করতে করতে এগোচ্ছিলাম। কুয়াশা এত ঘন ছিল যে আমাদের টর্চের আলো যেন কয়েক হাত গিয়ে হারিয়ে যাচ্ছিল। বীরেন আমার থেকে হাত দশেক পেছনে ছিল। আমরা দুজনে চুপচাপ। এই নিস্তব্ধতায় কথা বলতেও কেমন যেন গা ছমছম করে। হঠাৎ করেই বীরেন পেছন থেকে ডেকে উঠল, স্বপনদা, দাঁড়াও তো একটু। আমি দাঁড়িয়ে পড়লাম। ঘুরে জিজ্ঞাসা করলাম, কিরে? বীরেন আমার পাশে এসে ফিসফিস করে বলল, কিছু দেখতে পেরে? আমি ভ্রুকুচকে বললাম, কি দেখব? এই কুয়াশায় তো নিজের নাকটাও ঠিক করে দেখা যায় না। বীরেন কাঁপা কাঁপা আঙুলের সামনের দিকে দেখিয়ে বলল, ওই যে লাইনের উপর কে যেন দাঁড়িয়ে আছে। আমি ওর দেখানোর দিকে তাকালাম। ঘন কুয়াশার মধ্যে একটা অস্পষ্ট ছায়ামূর্তি চোখে পড়ল। ঠিক যেন একটা মানুষ লাইনের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে। মূর্তিটা স্থির, একটুও নড়ছে না। আমার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। এত রাতে এই নির্জন জায়গায় লাইনের উপর কে দাঁড়িয়ে থাকবে? কোনো পাগল নাকি, নাকি আত্মহত্যা করতে এসেছে? আমি গলা তুলে চিৎকার করে বললাম, কে ওখানে? লাইন থেকে সরে যান, ট্রেন আসছে। কিন্তু মূর্তিটা কোনো উত্তর দিল না, একইভাবে দাঁড়িয়ে রইল।
ঠিক তখনই আমরা দূর থেকে আপ রানাঘাট লোকালের হুইসেল শুনতে পেলাম। ট্রেনের হেডলাইটের আলো কুয়াশার চাদর ফুঁড়ে একটা লম্বাটে আভার মতো দেখা যাচ্ছে। ট্রেনটা দ্রুত গতিতে এগিয়ে আসছে। আমার আর বীরেনের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমরা দুজনে পাগলের মতো চিৎকার করতে লাগলাম, সরে যান, আরে লাইন থেকে সরে যান, ট্রেন এসে পড়ল। কিন্তু আমাদের চিৎকার যেন কুয়াশার দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। মূর্তিটা এক চুলও নড়ল না। ট্রেনটা তখন প্রায় কাছে এসে পড়েছে। তার তীব্র হেডলাইটের আলোয় আমরা ছায়ামূর্তিটাকে আরও কিছুটা স্পষ্ট দেখতে পেলাম। একটা লম্বাটে অবয়ব, কিন্তু তার মুখ, পোশাক কিছুই বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে যেন কুয়াশা দিয়েই মূর্তিটা তৈরি। আমরা ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। আমরা জানি আর কয়েক সেকেন্ডের মধ্যেই একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে চলেছে। ট্রেনের ধাক্কায় মানুষটার শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ট্রেনটা তীব্র গতিতে হুইসেল বাজাতে বাজাতে আমাদের পাশ দিয়ে বেরিয়ে গেল। তার বাতাসের ঝাপটায় আমরা প্রায় পড়েই যাচ্ছিলাম। ট্রেনের ঘটাং ঘটাং শব্দে আমাদের কান তালা ধরে গেল। ট্রেনটা চলে যাওয়ার পর আমরা কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। তারপর কাঁপা কাঁপা পায়ে লাইনের দিকে এগিয়ে গেলাম। আমরা একটা বীভৎস দৃশ্যের জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু লাইনের উপর কিছু ছিল না। না কোনো রক্ত, না কোনো মাংসের টুকরো, না কোনো ছিন্ন ভিন্ন দেহ, কিচ্ছু না। লাইনটা ছিল আগের মতোই পরিষ্কার, আগের মতোই শূন্য। আমি আর বীরেন একে অন্যের মুখের দিকে তাকালাম। আমাদের দুজনের চোখেই ছিল তীব্র ভয় আর অবিশ্বাস। বীরেন কাঁপা কাঁপা গলায় বলল, স্বপনদা, লোকটা গেল কোথায়? ট্রেনটা তো ওর উপর দিয়েই চলে গেল। আমি কোনো উত্তর দিতে পারলাম না। আমার মাথা কাজ করা বন্ধ হয়ে গেছিল। এটা কিভাবে সম্ভব? আমাদের চোখের সামনে একটা জলজ্যান্ত মানুষ ট্রেনের ধাক্কায় উবে গেল। আমরা টর্চ জেলে লাইনের আশেপাশে অনেকক্ষণ ধরে খুঁজলাম, কিন্তু কোনো চিহ্নই পেলাম না। যেন ওখানে কোনোদিন কেউ দাঁড়িয়েই ছিল না। সেই রাতে আমরা আর কাজ করতে পারিনি। চুপচাপ গ্যাংহাটে ফিরে এসেছিলাম। সারা রাত আমাদের দুজনের চোখে ঘুম ছিল না। পরের দিন সকালে আমরা ঘটনাটা আমাদের সুপারভাইজারকে বললাম। তিনি আমাদের কথা শুনে হেসেই উড়িয়ে দিলেন। বললেন, কুয়াশার মধ্যেও সব চোখের ভুল হয়, তোরা নিশ্চয়ই কোনো কলাগাছ বা কিছু দেখেছিলি। কিন্তু আমি আর বীরেন জানি, ওটা কোনো চোখের ভুল ছিল না, ওটা কোনো কলা গাছও ছিল না, ওটা ছিল একটা ছায়া। এমন এক ছায়া যাকে হাজার টনের ট্রেনও ছুঁতে পারে না। সেই রাত থেকে আমার জীবনটা আর আগের মতো নেই। প্রতি রাতে ডিউটিতে যাওয়ার সময় আমার বুকের ভেতরটা ভয়ে কেঁপে ওঠে। প্রতিবার কুয়াশার দিকে তাকালেই আমার মনে হয় ওই ছায়ামূর্তিটা হয়তো আজও ওখানে দাঁড়িয়ে আছে। কিন্তু কেন? ওটা কে? ও সে মানুষ নাকি অন্য কিছু? কেন সে রোজ রাতে ওই রেল লাইনের উপর এসে দাঁড়ায়? এই প্রশ্নগুলো আমাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়।
আমি ঠিক করেছি, আমি এই রহস্যের সমাধান করবই। আমাকে জানতেই হবে ওই অন্ধকার কুয়াশার রাতের রেল লাইনে কে আমার জন্যে অপেক্ষা করে আছে। ভয় আমার করছে, কিন্তু কৌতূহলটা তার চেয়েও বেশি। আমি বুঝতে পারছিলাম আমি এমন এক জগতে পা দিয়ে ফেলেছি যেখান থেকে ফিরে আসার পথ হয়তো আমার জানা নেই, কিন্তু এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও ছিল না।
প্রথম রাতের সেই হাড়হিম করা ঘটনার পর প্রায় এক সপ্তাহ কেটে গেল। আমি আর বীরেন প্রতিদিন রাতে ডিউটিতে যেতাম ঠিকই, কিন্তু আমাদের মন থেকে ভয়টা এক মুহূর্তের জন্য দূর হয়নি। আমরা যখনই কাঁচরাপাড়া আর হালিশ শহরের মাঝের ওই নির্দিষ্ট জায়গাটা দিয়ে যেতাম, আমাদের দুজনেরই বুকের ভেতরটা ধরাস ধরাস করত। আমরা টর্চের আলো ফেলে বারবার কুয়াশার গভীরতার দিকে তাকাতাম, যদি আবার সেই ছায়ামূর্তিটাকে দেখা যায়। কিন্তু বেশ কয়েকদিন তেমন কিছুই ঘটল না। ধীরে ধীরে আমাদের মনের ভয়টা একটু একটু করে কমতে শুরু করল। আমরা নিজেদের বোঝাতে লাগলাম, সুপারভাইজারের কথাই হয়তো ঠিক, হয়তো ওটা আমাদের চোখেরই ভুল ছিল। ঘন কুয়াশা আর রাতের অন্ধকারে অনেক সময় অনেক কিছুই মনে হয়। কিন্তু আমাদের এই ধারণা যে কতটা ভুল ছিল তা আমরা টের পেলাম পরের অমাবস্যার রাতে। সেদিনও আকাশটা ছিল মেঘমুক্ত, কিন্তু চাঁদের আলো না থাকায় চারপাশটা ছিল ঘুটঘুটে অন্ধকার, আর কুয়াশাও নেমেছিল আগের দিনের চেয়ে অনেক বেশি ঘন। সেদিন আমাদের সাথে একজন নতুন ছেলে ডিউটিতে যোগ দিয়েছিল। নাম তার শঙ্কর। বয়স অল্প, সবে চাকরিতে ঢুকেছে। তার চোখে মুখে ছিল কাজ শেখার উত্তেজনা আর শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত পরিবেশে কাজ করার আনন্দ। আমরা তিনজন লাইন ধরে হাঁটছিলাম। আমি আর বীরেন চুপচাপ, কিন্তু শঙ্কর সারাক্ষণই কিছু না কিছু কথা বলে যাচ্ছিল। সে তার গ্রামের গল্প, বাড়ির গল্প বলছিল। তার কথা শুনতে শুনতে আমাদেরও মনটা একটু হালকা লাগছিল। আমরা সেই অভিশপ্ত জায়গাটার কাছাকাছি এসে পড়েছি। আমার মনটা আবার কু ডাকতে শুরু করল। আমি ইচ্ছে করেই শঙ্করের সাথে গল্প জুড়ে দিলাম, যাতে ওর বা আমার কারোরই ওই দিকে মন না যায়। কিন্তু যা ঘটার তা ঘটবেই। হঠাৎ করেই শঙ্কর কথা থামিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়ল। সে অবাক চোখে সামনের দিকে তাকিয়ে বলল, স্বপনদা, ওই দেখুন, লাইনের ওপর কে দাঁড়িয়ে আছে। চলুন গিয়ে বারণ করি, এক্ষুনি ট্রেন এসে পড়বে। আমার আর বীরেনের শরীরের সমস্ত রক্ত জল হয়ে গেল। আমরা শঙ্করের দেখানোর দিকে তাকালাম। হ্যাঁ, ও দাঁড়িয়ে আছে, সেই একই জায়গায়, সেই একইভাবে, কুয়াশা দিয়ে গড়া এক নিথর ছায়ামূর্তি।
বীরেন শঙ্করের হাতটা চেপে ধরে বলল, চুপ কর, একদম চিৎকার করবি না, ওদিকে তাকাস না, চুপচাপ আমার সাথে ফিরে চল। শঙ্কর অবাক হয়ে বলল, কেন? লোকটাকে বাঁচাবো না? আপনারা এমন করছেন কেন? আমি শঙ্করের কাঁধে হাত রেখে বললাম, ওকে বাঁচানো সম্ভব নয় শঙ্কর, কারণ ও বেঁচে নেই। আমার কথা শুনে শঙ্করের চোখ দুটো ভয়ে বড় বড় হয়ে গেল। সে বলল, মানে? ঠিক তখনই দূর থেকে আপ শান্তিপুর লোকালের হুইসেল শোনা গেল। ট্রেনটা দ্রুত গতিতে এগিয়ে আসছে। বীরেন প্রায় চিৎকার করে উঠল, স্বপনদা চলো এখান থেকে, এই ছেলেকে নিয়ে পালিয়ে চলো। কিন্তু শঙ্কর যেন পাথর হয়ে গেছে। সে এক দৃষ্টে ওই ছায়ামূর্তিটার দিকে তাকিয়েছিল। তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। আমি আর বীরেন প্রায় জোর করে শঙ্করকে টেনে লাইন থেকে দূরে ঝোপের আড়ালে নিয়ে গেলাম। শঙ্কর তখনও বিড়বিড় করে বলে চলেছে, ও ও ওটা কে, ওটা কে? ট্রেনটা তীব্র গতিতে আমাদের সামনে দিয়ে বেরিয়ে গেল, ঠিক আগের বাড়ির মতোই ছায়ামূর্তিটার উপর দিয়ে। ট্রেনটা চলে যাওয়ার পর আমরা আবার লাইনের দিকে তাকালাম। মূর্তিটা সেখানে নেই, কুয়াশার মধ্যে যেন মিলিয়ে গেছে। শঙ্করের তখন জ্বরে গা পুড়ে যাচ্ছে, সে ঠকঠক কাঁপছে। আমরা কোনো মতে তাকে ধরে গ্যাং হাটে নিয়ে এলাম। পরদিন থেকে শঙ্কর কাজে আসা বন্ধ করে দিল। আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম সে ভয়ে চাকরিটাই ছেড়ে দিয়ে গ্রামে ফিরে গেছে। শঙ্করের এই অবস্থা দেখে আমার আর বীরেনের ভয়টা দ্বিগুণ হয়ে গেল। আমরা বুঝতে পারলাম এই ছায়ামূর্তিটা শুধু আমাদের চোখের ভুল নয়, এটা বাস্তব, এক ভয়ঙ্কর শীতল বাস্তব। আমি ঠিক করলাম, এভাবে আর ভয় পেয়ে চুপ করে বসে থাকলে চলবে না, আমাকে রহস্য জানতেই হবে। আমি খোঁজ খবর নিতে শুরু করলাম। আমি ওই এলাকার পুরনো স্টেশন মাস্টার, পুরনো গ্যাংম্যান সবার সাথে কথা বলতে লাগলাম। আমি তাতে জিজ্ঞাসা করতে লাগলাম, এই রেল লাইনে অতীতে কোনো বড় দুর্ঘটনা ঘটেছিল কি না। অনেকেই অনেক দুর্ঘটনার কথা বলল, কিন্তু কোনোটার সাথে আমাদের দেখা ওই ছায়ামূর্তির কোনো মিল খুঁজে পেলাম না। অবশেষে আমি হালিশহর স্টেশনের এক প্রবীণ পোর্টারের কাছ থেকে একটা অদ্ভুত ঘটনার কথা জানতে পারলাম। তার নাম রমজান চাচা, বয়স সত্তরের বেশি। তিনি তার যৌবনকাল থেকেই লাইনে কাজ করেন। রমজান চাচা আমাকে যা বললেন তা শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। তিনি বললেন, বাবু, তোমরা যেই জায়গার কথা বলছ ওই জায়গাটা ভালো নয়। বহু বছর আগে দেশভাগের সময় ওইখানে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল।
তিনি বলতে শুরু করলেন, তখন পূর্ব পাকিস্তান থেকে হাজার হাজার হিন্দু রিফিউজি ট্রেনে করে এপারে চলে আসছিল। একদিন রাতে, এমনই এক কুয়াশা ঢাকা রাতে, একটা রিফিউজি বোঝাই ট্রেন ওই জায়গায় এসে দাঁড়িয়েছিল। সিগন্যালের সমস্যা ছিল, ট্রেনটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। ট্রেনের ভেতর মানুষগুলো ছিল ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ক্লান্ত। ঠিক সেই সময় একদল ডাকাত ট্রেনটাকে আক্রমণ করে। তারা ট্রেনের যাত্রীদের সর্বস্ব লুট করে নেয়। যারা বাধা দিতে গিয়েছিল তাদের তারা নির্মমভাবে খুন করে ওই রেল লাইনের ধারেই ফেলে দিয়েছিল। অনেক মহিলা তাদের সম্মান হারিয়েছিল। সবচেয়ে মর্মান্তিক ঘটনাটা ঘটেছিল এক যুবকের সাথে। তার নাম সম্ভবত আদিত্য। সে তার সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে এপারে আসছিল। ডাকাতরা যখন তার স্ত্রীর ওপর অত্যাচার করার চেষ্টা করে, তখন সে একাই তাদের সাথে লড়াই করতে শুরু করে। কিন্তু সে একা আর কতক্ষণ লড়বে? ডাকাতরা তাকে মেরে তার শরীরটা ওই রেললাইনের ওপর ফেলে রেখে যায়, আর তার স্ত্রীকে তারা তুলে নিয়ে যায়। মেয়েটির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। রামজান চাচা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, সেই থেকেই শোনা যায় নাকি ওই জায়গায় রাতের বেলা নানা রকম অদ্ভুত আওয়াজ পাওয়া যায়, কান্নার শব্দ, চিৎকারের শব্দ। আর অনেকেই নাকি দেখেছে এক যুবকের ছায়ামূর্তি কুয়াশার রাতে ওই রেল লাইনের ওপর এসে দাঁড়ায়। সে নাকি আজও তার স্ত্রীর জন্য অপেক্ষা করে। সে হয়তো ভাবে পরের ট্রেনেই তার স্ত্রী ফিরে আসবে। রামজান চাচার কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। তাহলে আমরা যাকে দেখছি আর কেউ নয়, সে হল সেই হতভাগ্য যুবক আদিত্য, তার অতৃপ্ত আত্মা। আমার বুকের ভেতরটা এবার ভয়ের বদলে এক অদ্ভুত করুণায় ভরে গেল। বেচারা আদিত্য, কত কষ্ট, কত যন্ত্রণা নিয়ে সে মারা গেছে, আজও সে মুক্তি পায়নি। কিন্তু একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাতে লাগল, যদি ওটা আদিত্যরই আত্মা হয়, তাহলে সে আমাদের কোনো ক্ষতি করছে না কেন? সে তো শুধু নীরবে দাঁড়িয়ে থাকে। সে কি আমাদের কিছু বলতে চায়? সে কি আমাদের কাছে কোনো সাহায্য চায়? আমি বুঝতে পারছিলাম আমি এক গভীর রহস্যের একেবারে কেন্দ্রে এসে দাঁড়িয়েছি। এই রহস্যের সমাধান আমাকেই করতে হবে। আমাকে আদিত্যের আত্মার সাথে যোগাযোগ করতেই হবে। কিন্তু কি মাবে? একটা অতৃপ্ত আত্মার সাথে কথা বলা কি আদৌ সম্ভব? আমি জানি না। তবে আমি এটাও জানি, চেষ্টা না করতে পর্যন্ত আমি শান্তিতে থাকতে পারব না।
আমার মনে হচ্ছিল আদিত্যের মুক্তি না হওয়া পর্যন্ত এই রেললাইন আর আমার জীবন দুটোই অভিশপ্ত হয়েই থেকে যাবে।
রমজান চাচার কাছ থেকে আদিত্যের মর্মান্তিক কাহিনী শোনার পর আমার আর বীরেনের মন থেকে ভয়টা অনেকটাই কেটে গিয়েছিল। সেই জায়গাটা এখন করুণা আর সহানুভূতির। আমরা এখন আর ওই ছায়ামূর্তিটাকে দেখে ভয় পাই না, বরং আমাদের বুকের ভেতরটা কেমন যেন হাহাকার করে ওঠে। আমরা দুজনেই মনে মনে ঠিক করে নিয়েছিলাম, আমরা আদিত্যের আত্মাকে মুক্তি দিতে সাহায্য করব। কিন্তু কিভাবে, সেটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন। আমরা তো আর কোনো তান্ত্রিক বা ওঝা নই যে মন্ত্র পড়ে আত্মাকে শান্ত করব। আমরা সামান্য ট্র্যাকম্যান, আমাদের দৌড় ওই হাতুড়ি শাবল পর্যন্তই। কয়েকদিন ধরেই আমি আর বীরেন ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলাম। বীরেন বলল, স্বপনদা, যদি ওর আত্মা ওর স্ত্রীর জন্যই অপেক্ষা করে, তাহলে ওর স্ত্রীকে খুঁজে বের করতে পারলেই হয়তো ওর মুক্তি হবে। আমি বললাম, আরে বোকা, সে তো দেশভাগের সময়ের ঘটনা, প্রায় সত্তর পঁচাত্তর বছর আগের কথা। তার স্ত্রী কি আজও বেঁচে আছে? আর যদি বেঁচেও থাকে, তাহলে এই এত বড় দেশে তাকে আমরা খুঁজে বের করব কিভাবে? বীরেন চুপ করে গেল। কথাটা যুক্তিযুক্ত। এটা প্রায় খড়ের গাদায় সূচ খোঁচার মতোই অসম্ভব। আমরা যখন কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না, ঠিক তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটল, যা আমাদের নতুন করে ভাবাতে বাধ্য করল। সেদিনও ছিল এক কুয়াশাচ্ছন্ন রাত। আমরা ওই জায়গাটা দিয়েই যাচ্ছিলাম। আমরা জানতাম আদিত্য হয়তো আজও ওখানে দাঁড়িয়ে আছে। আমরা দূর থেকেই তাকে দেখতে পেলাম। আজ আমরা আর ভয় পেয়ে পালিয়ে গেলাম না। আমরা সাহস করে লাইনের উপরই দাঁড়িয়ে রইলাম। ট্রেন আসার তখনও বেশ কিছুক্ষণ দেরি ছিল। আমি হাত জোড় করে ছায়ামূর্তিটার উদ্দেশ্যে বললাম, আদিত্য, যদি তুমি আমার কথা শুনতে পাও, তাহলে আমাদের বলো, আমরা তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমরা তোমার যন্ত্রণাটা বুঝতে পারছি, আমরা তোমাকে মুক্তি দিতে চাই। আমার কথা শুনে ছায়ামূর্তিটা কোনো প্রতিক্রিয়া দেখাল না। সে আগের মতোই স্থির হয়ে দাঁড়িয়ে রইল। বীরেন আমার পাশ থেকে বলল, স্বপনদা, ও কি আমাদের কথা শুনতে পাচ্ছে? আমি বললাম, জানি না, কিন্তু চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। আমরা আরও কিছুক্ষণ ধরে তাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হল না।
অবশেষে হতাশ হয়ে যখন আমরা ফিরে আসব বলে ঠিক করেছি, ঠিক তখনই মূর্তিটা নড়ে উঠল। এই প্রথমবার আমরা তাকে নড়তে দেখলাম। সে খুব ধীরে ধীরে তার ডান হাতটা তুলল। তার হাতটা ছিল কাঁচের মতো স্বচ্ছ। সে তার কাঁপা কাঁপা আঙুল দিয়ে লাইনের পাশের একটা নির্দিষ্ট জায়গার দিকে নির্দেশ করল। জায়গাটা ছিল ঘন ঝোপঝাড় আর আগাছায় ভর্তি। তারপরই দূর থেকে একটা ট্রেনের হুইসেল শোনা গেল, আর সাথে সাথে মূর্তিটা আগের মতোই কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। আমি আর বীরেন একে অপরের মুখের দিকে তাকালাম। আমাদের দুজনের চোখেই ছিল তীব্র উত্তেজনা। বীরেন বলল, স্বপনদা, ও আমাদের কিছু একটা দেখাতে চাইছে। ওই ঝোপটার মধ্যেই নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। আমি বললাম, হ্যাঁ, কাল সকালেই আমরা এখানে আসব, দেখতে হবে ওখানে কি আছে। পরদিন খুব ভোরে আলো ফোটার সাথে সাথে আমি আর বীরেন দুটো কোদাল আর কাস্তি নিয়ে সেই জায়গায় হাজির হলাম। জায়গাটা ছিল লাইনের থেকে বেশ কিছুটা নিচে, একটা স্যাঁতস্যাঁতে খাদে। আমরা কাস্তি দিয়ে আগাছা আর ঝোপঝাড় পরিষ্কার করতে শুরু করলাম। কাজটা ছিল বেশ কঠিন। বহু বছরের জমে থাকা আগাছা আর বুনোলতায় জায়গাটা দুর্গম হয়ে উঠেছিল। প্রায় এক ঘন্টা ধরে জঙ্গল পরিষ্কার করার পর আমরা মাটি খোঁড়া শুরু করলাম। আমরা যখন প্রায় দু পিনখুট গর্ত খুঁড়ে ফেলেছি, তখন বীরেনের কোদালটা হঠাৎ করেই একটা শক্ত জিনিসে লেগে ঠং করে একটা আওয়াজ করল। আমাদের দুজনেরই বুকের ভেতরটা ধড়াস করে উঠল। আমরা খুব সাবধানে মাটি সরাতে লাগলাম। ধীরে ধীরে মাটির নিচ থেকে যা বেরিয়ে এলো তা দেখে আমরা অবাক হয়ে গেলাম। ওটা ছিল একটা পুরনো মরচে ধরা টিনের বাক্স। বাক্সটা খুব বেশি বড় নয়, একটা জুতোর বাক্সের মতোই। তার গায়ে কোনো তালা ছিল না, শুধু একটা ছিটকিনি লাগানো ছিল। আমরা দুজনেই বুঝতে পারছিলাম এই বাক্সটার মধ্যেই হয়তো আদিত্যের সব রহস্য লুকিয়ে আছে। আমি কাঁপা কাঁপা হাতে বাক্সটা খুললাম। ভেতরে যা ছিল তা আমাদের সব কল্পনাকে হার মানিয়ে দিল। বাক্সটার ভেতরে সযত্নে রাখা ছিল কিছু পুরনো দিনের জিনিস, একটা হলদে হয়ে যাওয়া চিঠি, একটা ফাউন্টেন পেন আর একটা লাল ভেলভেটের কাপড়ে মোড়া ছোট্ট একটা জিনিস। আমি প্রথমে চিঠিটা হাতে নিলাম। চিঠিটা ছিল একটা মেয়ের হাতের লেখা। চিঠির ওপরে লেখা ছিল, প্রিয় আদিত্য। আমার বুঝতে বাকি রইল না এটা তার স্ত্রী মায়ার লেখা চিঠি। চিঠিটা পড়তে গিয়ে আমার চোখে জল এসে গেল।
মায়া তার চিঠিতে আদিত্যের প্রতি তার গভীর ভালোবাসার কথা লিখেছে। সে লিখেছে নতুন দেশে গিয়ে তারা কিভাবে নতুন করে তাদের জীবন শুরু করবে সেই স্বপ্নের কথা। চিঠির শেষে সে লিখেছে, তুমি শুধু আমার হাতটা ছেড়ো না, তাহলে আমি সব বিপদ পার করে যেতে পারব। চিঠিটা পড়ার পর আমি লাল ভেলভেটের কাপড়টা খুললাম। ভেতরে ছিল এক জোড়া রূপোর মল, খুব সুন্দর কারুকার্য করা, দেখেই বোঝা যাচ্ছে খুব শখ করে বানানো। আমি আর বীরেন স্তব্ধ হয়ে বসে রইলাম। আমরা বুঝতে পারছিলাম এই বাক্সটাই ছিল আদিত্যের সবচেয়ে প্রিয় জিনিস। সে হয়তো তার স্ত্রীর স্মৃতিগুলোকেই আঁকড়ে ধরে বেঁচেছিল। ডাকাতরা যখন তাকে খুন করে তখন সে হয়তো এই বাক্সটাকে বাঁচানোর জন্যই ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছিল। কিন্তু এখন আমরা এই বাক্সটা নিয়ে কি করব? আদিত্যের আত্মাকে আমরা এটা দেখাবো কিভাবে? আমি ঠিক করলাম আজ রাতে আমরা আবার ওই জায়গায় যাব, আমরা এই বাক্সটা নিয়ে যাব। হয়তো এই বাক্সটাই আদিত্যের মুক্তির চাবিকাঠি। কিন্তু আমার মনের গভীরে একটা ভয়ও কাজ করছিল। এই বাক্সটা দেখার পর আদিত্যের আত্মার প্রতিক্রিয়া কি হবে? সে কি শান্ত হবে, নাকি তার যন্ত্রণা আরও বেড়ে যাবে? আমরা কি তাকে মুক্তি দিতে গিয়ে নতুন কোনো বিপদের মধ্যে জড়িয়ে পড়ছি? এই প্রশ্নের উত্তর জানার জন্য রাত নামা পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
সেই দিনটা আমার আর বীরেনের জন্য এক চরম উত্তেজনার মধ্য দিয়ে কাটল। মরচে ধরা টিনের বাক্সটা আমরা খুব সাবধানে আমাদের গ্যাংহাটে নিয়ে এসেছিলাম। আমরা দুজনেই বারবার চিঠিটা পড়ছিলাম আর ওই সুন্দর রূপোর মলজোড়ার দিকে তাকিয়ে থাকছিলাম। আমাদের মনে হচ্ছিল আমরা যেন একটা জীবন্ত ইতিহাসকে স্পর্শ করছি, একটা প্রেম, একটা স্বপ্ন আর একটা ভয়ঙ্কর ট্র্যাজেডির ইতিহাস। আমরা ঠিক করলাম, আজ রাতে যখন আদিত্যের ছায়ামূর্তিটা দেখা দেবে, আমরা বাক্সটা তার সামনে তুলে ধরব। তারপর যা ঘটার ঘটবে। রাত বাড়ার সাথে সাথে আমাদের বুকের কাঁপুনিও বাড়তে লাগল। সেদিনও কুয়াশা ছিল বেশ ঘন। আমরা বাক্সটা হাতে নিয়ে সেই নির্দিষ্ট জায়গায় গিয়ে দাঁড়ালাম। চারপাশটা ছিল কবরের মতো নিস্তব্ধ। রাত প্রায় একটার সময় ঠিক আগের মতোই কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে আদিত্যের ছায়ামূর্তিটা ফুটে উঠল। সে লাইনের ঠিক মাঝখানে এসে দাঁড়াল। আজ আমরা আর ভয় পেলাম না। আমি বাক্সটা দু হাতে ধরে কয়েক পা এগিয়ে গেলাম। আমি ছায়ামূর্তিটার থেকে মাত্র কয়েক হাত দূরে দাঁড়িয়েছিলাম। আমি তার অবয়বটা আগের চেয়ে অনেক স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। একটা লম্বা ঋজু চেহারা, কিন্তু তার মুখটা ছিল তখনও অস্পষ্ট, ধোঁয়াশার মতো। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আদিত্য, আমরা তোমার জিনিস খুঁজে পেয়েছি, তোমার মায়ার স্মৃতি। দেখো, আমরা এটা নিয়ে এসেছি।
এই বলে আমি বাক্সটার ডালাটা খুলে ধরলাম। আমি চিঠিটা আর রূপোর মলজোড়া তার দিকে তুলে ধরলাম। আমার কথা শেষ হতেই একটা অদ্ভুত ঘটনা ঘটল। আদিত্যের ছায়ামূর্তিটা প্রবলভাবে কাঁপতে শুরু করল। তার চারপাশের কুয়াশা যেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে লাগল। ঘোরের ভেতর থেকে একটা তীব্র কান্নার আওয়াজ ভেসে এলো। সেটা কোনো সাধারণ কান্না নয়। সেই কান্নার মধ্যে ছিল বহু বছরের জমে থাকা যন্ত্রণা, হাহাকার আর তীব্র অভিমান। আমরা ভয়ে কয়েক পা পিছিয়ে এলাম। আমাদের মনে হল আমরা হয়তো মস্ত বড় একটা ভুল করে ফেলেছি। তার পুরনো স্মৃতি জাগিয়ে দিয়ে আমরা হয়তো তার কষ্টটাকে আরও বাড়িয়ে দিয়েছি। ছায়ামূর্তিটা কাঁপতে কাঁপতে আরও ঘনীভূত হতে লাগল। তার অস্পষ্ট মুখটা ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করল। আমরা দেখলাম এক সুদর্শন যুবকের মুখ। তার চোখ দুটো ছিল জলে ভরা, আর সেই চোখে ছিল এক অসহনীয় যন্ত্রণা। সে তার স্বচ্ছ হাতটা বাড়িয়ে দিল বাক্সটার দিকে। সে যেন ওটাকে ছুঁতে চাইছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমাদের অবাক করে দিয়ে আর একটা ঘটনা ঘটল। আদিত্যের ছায়ামূর্তির ঠিক পাশেই কুয়াশার ভেতর থেকে আরও একটা ছায়ামূর্তি ধীরে ধীরে ফুটে উঠল। এটা ছিল একটা মহিলার মূর্তি। তার পরনে ছিল লাল পাড়ে সাদা শাড়ি, মাথায় ঘোমটা। আমরা বুঝতে পারলাম এ আর কেউ নয়, এ মায়া, আদিত্যের স্ত্রী। কিন্তু তার আত্মা এখানে কিভাবে এলো? রমজান চাচা তো বলেছিলেন ডাকাতরা তাকে তুলে নিয়ে গিয়েছিল। মায়ার ছায়ামূর্তিটা আদিত্যের পাশে এসে দাঁড়াল। সে আদিত্যের কাঁধে তার হাতটা রাখল। তার চোখে ছিল গভীর ভালোবাসা আর আশ্বাস। আদিত্য তখন মায়ার দিকে তাকাল। তার কান্নার শব্দ থেমে গেল। তার চোখে ফুটে উঠল তীব্র বিস্ময় আর আনন্দ। মনে হল সে যেন তার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছে না। তারা দুজনে একে অপরের দিকে একদৃষ্টে তাকিয়ে রইল। তাদের মধ্যে কোনো কথা হল না, কিন্তু আমরা বুঝতে পারছিলাম তাদের আত্মাগুলো যেন বহু বছর পর একে অপরের সাথে কথা বলছে। তারপর মায়া আমাদের দিকে তাকাল। তার মুখে ছিল একটা স্নিগ্ধ হাসি। সে ইশারা করে আমাদের বোঝালো যে সে আদিত্যের সাথেই ছিল। সে হয়তো ডাকাতদের হাত থেকে বাঁচার জন্য আত্মহত্যা করেছিল এবং তার আত্মাও এতদিন ধরে এই জায়গাতেই আটকে ছিল, কিন্তু সে কোনোদিনও আদিত্যের সামনে আসার সাহস পায়নি। আজ তার স্মৃতিচিহ্নগুলো দেখে আদিত্যের যন্ত্রণা যখন তীব্র হয়ে উঠেছিল, তখন সে আর নিজেকে আড়াল করে রাখতে পারেনি। আমরা স্তব্ধ হয়ে এই স্বর্গীয় পুনর্মিলন দেখছিলাম। আমাদের চোখে জল এসে গিয়েছিল। আদিত্য আর মায়া একে অপরের হাত ধরল। সাথে সাথেই তাদের শরীর থেকে একটা তীব্র সাদা আলো বিচ্ছুরিত হতে লাগল। সেই আলোয় আমাদের চোখ ধাঁধিয়ে গেল। পুরো এলাকাটা দিনের মতো আলোকিত হয়ে উঠল। যখন আলোটা ধীরে ধীরে কমে এলো, তখন আমরা দেখলাম ওরা আর সেখানে নেই। তারা দুজনেই যেন ওই আলোর সাথে মিশে আকাশে মিলিয়ে গেছে। লাইনের ওপর পড়ে রইল শুধু সেই মরচে ধরা টিনের বাক্সটা।
কুয়াশাটা যেন এক মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। আকাশটা পরিষ্কার হয়ে গেল। আমরা দেখলাম আকাশে দুটো উজ্জ্বল তারা পাশাপাশি জ্বলজ্বল করছে। আমি আর বীরেন কিছুক্ষণ নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম। আমরা যা দেখলাম তা আমাদের জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা। কিন্তু আমাদের মনে একটা খটকা রয়ে গেল। আদিত্য আর মায়ার তো মুক্তি হয়ে গেল, কিন্তু তাহলে দেশভাগের সময় যে আরও অনেক নিরীহ মানুষ ওই জায়গায় খুন হয়েছিল, তাদের আত্মার কি হবে? তারা কি আজও ওই অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে? আমার মনে হল আমাদের কাজ এখনও শেষ হয়নি। আদিত্য আর মায়ার মুক্তি তো শুধু একটা শুরু, আমাদের হয়তো আরও বড় কোনো দায়িত্ব পালন করতে হবে। ঠিক তখনই আমরা লাইনের ধার থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমরা চমকে উঠে সেদিকে তাকালাম। কুয়াশা কেটে গেলেও রাতের অন্ধকার তখনও বেশ গভীর। আমরা বুঝতে পারছিলাম এই রেল লাইনের অভিশাপ হয়তো এখনও পুরোপুরি কাটেনি। আদিত্য আর মায়ের গল্পটা হয়তো শেষ হয়েছে, কিন্তু আরও অনেক আনটোল্ড স্টোরিজ হয়তো সবে শুরু হতে চলেছে।